আব্বু আব্বু, এই দাদুর সাথে মারো, দাদু দাদু মারে কামাই দাও, দাদু মারে কামাই দাও। ওই দেখো কেমন মারছে দেখছো? বল এটা বেশি হালকা তো, বেশি ঘুরে যায় আর কি।
বল দিবে, আমি বল মারবো। এবার তুমি বল দিবা, আমি মারবো।
গোল! <laughs> ওই তো আগে আসবে এরকম গোল দিয়ে দিবা। আব্বা যাও দাও যাও দাও। এই স্যার স্যার কি শিয়া, এটা শিয়া লাগবে। বাম আছে, বাম আমাকে বলে হাওয়া আছে। ওই দাদা, ওই দাদা, ওই দাদা, ওই দাদা, ওইদিকে যাও। ওইখানে কি শিয়া, ওইটা শিয়া লাগবে। দূর তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা শিয়া লাগবে। দূর তাড়াতাড়ি, বল না, বল হাতে না, বলাতে বল পায়ের কাছে রাখো। ওই মাঝখানে যাও, মাঝখানে চলে যাও। আহ কথা কথা কয় না আমার, জোরে কয় না। ওই যে মাঝখানে চলে যাও।
নীরব কোথায়? নীরব কোথায়? এই নীরব, তোমার কি খালি
তুমি মাঝখানে দেখবা, তুমি হলো সবার ছোট, মাঝখানে দেখবা তুমি, যাও।
আর এইটু এইখান থেকে এইখানে যাইতে হবে গো, এইখান থেকে আবার এইখানে ঘুরতে হবে। এই গোর আবার মাইমুনের বাড়ি যাও, মাইমুনের বাড়ি যাও, জল দাও। ওয়ান, দাঁড়িয়ে যাও। প্রত্যেকটা সময় বিট করে গেছে, প্রত্যেকটা সময় বিট হয়ে গেছে, প্রত্যেকটা সময় তুমি ওর সাথে আপনি কেন? নিয়ে দাঁড়াও।
যা নিরত ডাক্তার যা সাইডে। গাধা গাধা জানি কোথাকার। ও ডিফেন্স করতে জানে এদিকে। মামন বলটা মারতো এই ডিফেন্স কে আছে? ডিফেন্স কে আছে? ডিফেন্স কি আছে? এদিকে আসো। এই
বেলাল বেলাল এসে আসো, এ পাশে আসো।
যাও।
ফরিদপুর রাজেন্দ্র কলেজ মাঠ, প্রত্যেক দিন এখানে ফুটবল প্র্যাকটিস হয়।
কি রাখছে এখানে? গেটে আবার ফাউল কখন জানো?
বন্ধ খালি শুক্র শনি দুদিন বন্ধ,
আমি যখন হাত তখন ফাউল।
আর প্রত্যেক দিন এখানে খেলা প্র্যাকটিস করার সুযোগ আছে।
এরকম এরকম আবার যখন
এখানকার ভর্তি ফিটা আমি জানি না, আপনার হলো
ফাউল হলো পুশ করা, ধাক্কা দেবা তখন হলো ফাউল।
বেতনটা অতটা জানা নাই, কারণ আমাদের এখনো ভর্তি ফি নেয় নাই। ভর্তি করছে ফি নেয় নাই, আমার ছেলে ছোট দেখে।
শো করছো, খেলাটারে বিকৃত করছো, এরকম করে তো এখানে থাকার কথা না, তোমার এখানে থাকার কথা এইভাবে থাকা লাগে, বুঝতে পারছো? ও আসতেছে, তুমি ওরে এমন করে মারতে গেলা, ওইও কিন্তু একটু তোমারে ফাউল দিতে পারে। এখানে থেকে এরকম করবে লাগে না, কই স্যার আমি তো মারছি লাগে না, না তোমার অ্যাটিটিউড ছিল ওকে আঘাত দেওয়া, সেটাই এর জন্য খেলাটারে ট্যাক্স ফুটবল খেলতে গেলেও লুকিয়ে থাকতে হবে।
আব্বা জোরে মারলে ব্যথা পাবে না। এই যে বলটা দাও, এই বলটা দাও আব্বা, এই বলটা দাও আব্বা, এই বলটা দিয়ে দাও, এই বলটা দিয়ে দাও।
তাড়াতাড়ি বল রাখো। হ্যাঁ হ্যাঁ, তোমরাও রানিং এ যাও, ওখানে যাও, বল রেখে যাও। হ্যাঁ যাও যাও যাও, রানিং দৌড়াও।
আবার ধরতে আসো, ধরতে আসো, ধরতে আসো। বাইরে এক পরে, বাইরে এক পরে দাও। ভাই কি কয় দেখো,
আসেন আসেন।
এই জন মন চাবি যেটা ওইটাই করে, তার বেশি কিছু না। আমি গোল দিয়ে তো ওরা গোল দাও, গোলে মার দাও,
আমি এখনো বিভাগের কোনো কাগজ খুঁজে পাইলাম না।
দাও ওরা গোলে মার দাও, ওরা একটু গোল কি শিয়াই দাও,
এটা ইয়া দরকার ছিল না, মাইরো না। এই লাগছে।
দাও, মার দাও, মার দাও, মার দাও, মার দাও, বল মার দাও এটা ওইদিকে না। হা ভাই বলা দাও দুটু,
আরো জোরে।
জোরে মারো, জোরে।
এই গলিগুলো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কোথায় দৌড়ায়? কয়টা দৌড়াইছো? চারটে কোনো দৌড় হইলো? চারটে তো সেই আজ থেকে গত মাসে দিচ্ছে, গত মাসে চারটে দিচ্ছ না? তাহলে এই মাসে কয়টা পাবে? এই তো।